ওনার সময়ে দিজলা নদীর উপর একটা সাঁকো নির্মাণ করা হয়েছিল। সেই সাঁকো পার হওয়ার সময় একটা ছাগলের পা ওখানে একটা বাঙ্গাতে লেগে আটকে গর্তের মধ্যে পড়ে পা ভেঙে গিয়েছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা যার যার কান্না শুরু করে দিলেন, হাই কাল যদি হাসরের মাঠে এই ছাগল আল্লাহর দরবারে নালিশ করে যে আল্লাহ উমর যে সাঁকো নির্মাণ করেছিল, পারাপারের ব্যবস্থা করেছিল, এটা সঠিকভাবে নির্মাণ না করার কারণে আমার পা ভেঙে গিয়েছে, আল্লাহ আমি এটার বিচার চাই, সেই দিন আমি উমর কি জবাব দেব? মান নবী যে তাকওয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করেছেন, সেই রাষ্ট্রের প্রধান যিনি, উনি যখন জুমায় খুতবা দিতে উঠছেন তখন দেখা যায় ওনার জামার মধ্যে 35টা তালি লাগানো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার রাষ্ট্রের মধ্যে যদি একটা কুকুরও যদি কোনো জায়গায় মারা যায়, বিনা আহারে মারা যায়, সেটার জন্য আমাকে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। ওনার সময়ে দিজলা নদীর উপর একটা সাঁকো নির্মাণ করা হয়েছিল। সেই সাঁকো পার হওয়ার সময় একটা ছাগলের পা ওখানে একটা বাঙ্গাতে লেগে আটকে গর্তের মধ্যে পড়ে পা ভেঙে গিয়েছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা যার যার কান্না শুরু করে দিলেন, হাই কাল যদি হাসরের মাঠে এই ছাগল আল্লাহর দরবারে নালিশ করে যে আল্লাহ উমর যে সাঁকো নির্মাণ করেছিল, পারাপারের ব্যবস্থা করেছিল, এটা সঠিকভাবে নির্মাণ না করার কারণে আমার পা ভেঙে গিয়েছে, আল্লাহ আমি এটার বিচার চাই, সেই দিন আমি উমর কি জবাব দেব? ইনি মনে হয় শুধু বাংলাদেশের মতো একটা রাষ্ট্রের রাষ্ট্রনায়ক ছিলেন যে, জি ভারতের, পাকিস্তানের, পুরা পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসনকর্তা ছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা। ইনি কোন ইউনিভার্সিটিতে কোন রাষ্ট্রবিজ্ঞানের উপর লেখাপড়া করেছিলেন, কোন ইউনিভার্সিটির ডিগ্রিধারী ছিলেন? উনি একমাত্র আমার নবীর দরবারে বসেছেন, আমার নবীর ছাত্র ছিলেন। আমার নবীর দরবারে সেই মদিনার ইউনিভার্সিটি, যেটা মসজিদে নববী শরীফ, এটা কোনো বিরাট বিল্ডিং ইল্ডিং ছিল না, এটা একটা খেজুর গাছের পাতার ছাউনি একটা মসজিদ ছিল, তাও পুরা মসজিদ ছাউনি ছিল না, সামনে কিছু কিছু দূর, পিছনে অংশ কিছু দূর। ওই মসজিদে নববী শরীফ, এটাই ছিল আমার নবীর ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, যেখানে তফসিরের বিভাগ আলাদা, ফেকার বিভাগ আলাদা, হাদিসের বিভাগ আলাদা, যেখানে যারা পড়েছেন সেখানে তারা বিশ্বের শ্রেষ্ঠতম এক এক ডিপার্টমেন্টের বিশারদ হিসেবে জগতে এসেছেন। সুবহানাল্লাহ। কেউ তফসির বিভাগের প্রধান হয়েছেন, তফসিরের রইসুল মুফাসসিরিন হয়েছেন, কেউ রইসুল মুহাদ্দিসিন হয়েছেন, রইসুল মুকাসসিরিন হয়েছেন, কেউ সৈয়দুল আসফিয়া হয়েছেন, কেউ সব বিশ্বের শ্রেষ্ঠতম রাষ্ট্রনায়ক হয়েছেন। ফারুক আজম, সিদ্দিক আকবর, উসমান গনি, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনাদের মতো বিশ্বের মধ্যে কোনো রাষ্ট্রনায়ক জগৎ দেখাতে পারবে? জি, এখনো পর্যন্ত বিশ্ব যত রাষ্ট্রনায়ক এসেছে, সারা বিশ্ব এখনো যেই রাষ্ট্র পরিচালনা হচ্ছে তার অধিকাংশ নীতি ওইগুলাই যেগুলো ফারুক আজম ওনার খেলাফতকালে প্রতিষ্ঠা করেছেন, যে নীতি উনি প্রতিষ্ঠা করে গিয়েছেন সেইগুলার অনুসরণেই বর্তমানও নয় কিয়ামত পর্যন্ত সব জগতের সমস্ত রাষ্ট্রগুলো পরিচালনা হতে থাকবে। এই জন্য নতুন কোনো নিয়ম নীতি কেউ সৃষ্টি করতে পারে নাই। এগুলো আমার নবীর ইউনিভার্সিটি থেকে, আমার নবীর দরবারের রিসালাত থেকে শিক্ষা পেয়ে যারা শ্রেষ্ঠতম রাষ্ট্রনায়ক হয়েছেন তাদের অনুসরণে এখনো বিশ্ব চলতেছে এবং কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।
তবে তাদের অনুসরণ পরিপূর্ণ নয়, কিছু কিছু নিয়ম কানুন শিখছে যে আসল জিনিসটা গ্রহণ করতে পারে নাই বোধহয় এখনো বিশ্বে অশান্তি। পরিপূর্ণ বিশ্বের মধ্যে যদি এখনো শান্তির বিশ্ব যদি কেউ কায়েম করতে চায়, তাকে আবারও পুনরায় আমার নবীর দেওয়া সেই তাকওয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালনা ছাড়া দ্বিতীয় কোনো উপায়। বিশ্বের মধ্যে অনেক ইজম এসেছিল কিনা, অনেক ইজম, এগুলো এতগুলোর নাম বলছি না আমি, সময় কম। কিন্তু কোনো ইজম কি শান্তি দিতে পারছে? কোনো ইজম শান্তি দিতে পারে নাই। একমাত্র একটা ইজম শান্তি দিতে পারে, সেটা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাকওয়া ভিত্তিক ইসলামী সমাজ ব্যবস্থা, সমাজ ইসলামী ইজম, এইটাই একমাত্র শান্তি দিতে পারে। তো ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা, উনাদের এই সফল, এনারা কেমন সফল ছিলেন? এরা হয়তো মুসলমান স্বীকার না করলেও দুশ্মনের স্বীকার করতে বাধ্য। ইতিহাস পর্যালোচনা করেন, ভারত প্রতিষ্ঠা করছে কে? গান্ধী না? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী নাকি যখন প্রথম সংসদ কায়েম করলেন, সবাইকে নিয়ে উজির নাজির মন্ত্রী মিনিস্টার নিয়ে বসলেন, তখন উনি বক্তব্যের মধ্যে বলছিলেন যে আপনারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, কিভাবে মিতব্যয়ী হবেন, এটার জন্য আমি অনেক স্টাডি করেছি, অনেক ইতিহাস পর্যালোচনা করেছি, কিন্তু আমি সিদ্দিক আকবর, ফারুক আজম ইনাদের ছাড়া আর কাউকে আপনাদের সামনে তুলে ধরার জন্য পাচ্ছি না। এটা কে বলছেন? যে মহাত্মা গান্ধী বলতেছে, আমি আপনাদের সামনে নমুনা হিসেবে পেশ করার জন্য অন্য কোনো রাষ্ট্রপ্রধান পাচ্ছি না। যদি আপনাদেরকে অনুসরণ করতে হয় তো সিদ্দিক আকবর, আবু বকরের করতে হবে, উমরের করতে হবে। তো এই আবু বকর, উমর, উসমান ও আলী এগুলো সব আমার নবীর দরবারের রিসালাতের উপহার। আমার নবী যে সিস্টেম দিয়ে গেছেন সেই অনুসরণেই ওনারা বিশ্বকে দেখিয়ে দিয়েছেন পুরো অশান্তিময় বিশ্ব কিভাবে শান্তি লাভ করতে পারে। পুরো বিশ্বকে যদি সফল করতে হয় কোন পন্থায় করতে হবে সেই রাস্তা আল্লাহর পেয়ারা হাবিব জগৎকে দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।